বলুন হে আপনি বলে দিন আমি তোমাদের মত একজন মানুষ অনেকে মানুষ মানতে রাজিনী জানেন কি না একটা বিরাট গুষ্টি বলে যে মানুষ না মানুষ কি রে আগে বলেন না হ্যাঁ মানুষ না তো কি ফেরেশটা চিন তো কি কিছুই বলতে পারে না শুধু একেবারে একটা সুযোগ পাইছে নুর আবার কেউ তো বাড়াই বাড়ি আল্লাহ নূরে বলে ফেল না হজুবিল্লা শ্রী কাকে বলে কত বক কারো কি দেখা দেন আল্লাহ বলে স্রষ্টার কোন অংশ সৃষ্টির ভিতরে নাই থাকতে পারে না যখন সৃষ্টি ছিল না স্রষ্টা ছিলেন কিনা তখন স্রষ্টা এবং সৃষ্টি আলাদা যদি বিশ্বাস না করতে পারেন আপনার ইমান থাকে না স্রষ্টা এবং সৃষ্টি আলাদা আমাদের দেশে কিছু মানুষ তো ইয়া করে গানে গায় মান্না গঞ্জম তাহলে জমিনও আসে না হ্যাঁ হ্যাঁ যা আসমান জমিনে জায়গা হয় না ওনার ফলে পকেটে ভিতরে জায়গা হয়ে যায় ওনার কলবিত জায়গা হয়ে যায় এইগুলো হিন্দুদের কথা এগুলো মুসলমানদের কথা হইতে পারে না মুসলিম এই কথা বলতে পারে না ইমাম থাকবে না এটা বললে অবশ্যই বিশ্বাস করতে হবে স্রষ্টা এবং সৃষ্টি আলাদা কেমনি বিশ্বাস করবেন জানেন আল্লাহ তালা বলে দিয়েছে সুন্দর করে মা কাদার উল্লাহ হাক্কা কাদিহি ও আর্দু জামিয়ান কাদ্দত হুই অমন কিয়ামা ও সামাওয়া তুমা তুইয়া তুমি আমি নিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা আল্লাহ তালা বলছেন আল্লাহ সঠিক ধারণা আল্লাহকে জানেনি আল্লাহ সম্পর্কে আল্লাহ আসমান গুলি আসমান দেখছেন কোনদিন দেখছেন কেউ জমিন তো দেখেই তো পাগল হয়ে গেছেন এই গ্রহ নক্ষত্র দেখছেন তো জমিন এগুলি জমিনের অংশ এই জন্য মঙ্গল গ্রহে জমি বেসতেছে কেউ কেউ তাই না চাঁদে যাইয়া কেউ বছর আপনার কাছে কাশি ভাবনা করতেছে এগুলো জমিনের অংশ এগুলি আপনার কাছে অনেক বড় দেখা দিয়েছে তাই না এগুলি যদি আপনি আসব যারা আজ আকাশ নিয়ে গবেষণা করে তারা বলছে যে এই যেগুলি আছে সবগুলি ক্ষুদ্র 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 আল্লাহ সবগুলিকে যেগুলি আমরা দেখতে পাই অনেক ক্ষুদ্র আকাশে ছায়াপথ আছে এরকম হাজার হাজার ছায়াপথ লাখ লাখ ছায়াপথ আছে ছায়াপথের ভিতরে আমরা এই গ্যালাক্সি যা আছে সবগুলি একটু ছোট জিনিস যদি আল্লাহর এই সবগুলিকে তিনি ডান মুষ্টির ভিতর রাখেন রবুল আলামিন কত বড় হাউজিন আল্লাহ আকবর বিল কুল্লি সেই তিনি মহান তিনি বড় তার চেয়ে বড় আর কিছু হতে পারে না আল্লাহ তার অন্য আয়তা বলছেন ও শ্যামা ওয়া তু মা তু ইয়া তুমি তার ডান হাতে আল্লাহ তার বলছেন তার সমস্ত আসমান সবগুলি পেসানো থাকবে আল্লাহতার অন্য আয়তা বলছেন ইয়ৌ মানে তুই শ্যামা কাতাই সিজিন কুতুব যেদিন আমি রাখব। কাগজ যেভাবে একটার উপর একটা ভাঁজ করে রাখে আসমান গুলিকে আমি আমার হাতে ভাঁজ করে রাখবো আল্লাহ মহান আল্লাহ কত বড় তাকে আপনি বানাচ্ছেন আপনার কলের ভিতরে ঢুকে গেছে না না মানে আপনি কি এতই আল্লাহ তালা সম্পর্কে এতই এত অজ্ঞ থেকে যাবেন সারাটা জীবন আল্লাহ সম্পর্কে আপনার জানার কি একটু প্রয়োজন মনে করছেন না রসুল্লাহাম কি বলেছেন আসমান জমিন সহ যত কিছু আছে সব আল্লাহর কুরসির মধ্যে সাতটা দেড়হামের মতো দেড়হাম

আপনি এটাকে বানাচ্ছে কেউ কেউ বলে অনুপর মানুষ নাউজবিল্লাহ এ সবই হচ্ছে এই জন্য আল্লাহ সম্পর্কে মানুষের ধারণা শুদ্ধ নয় আল্লাহ সম্পর্কে মানুষ ইমান শুদ্ধ আনতে পারেনি বিশ্বাস করতে হবে যে আমরা ক্ষুদ্রতী ক্ষুদ্র জিনিস আমাদের সে বড় বড় গ্রহণ অক্ষুদ্রগুলো আল্লাহ তারা ডান হাতে পায় না মুষ্টির ভিতরে থাকবে হাস্যারের দিন সবগুলিই তাহলে এই রব্বুলা আলামিনকে আপনি কি মনে করতেছেন আপনি বলেন যে মান্না গুঞ্জম এটা বলতে পারে কোনো মানুষ আকিদা কেমনে শুদ্ধ করবেন কোন জায়গা দিয়ে শুদ্ধ করবেন কত ভুল আপনি দেখতে পাচ্ছেন হ্যাঁ একজন বলেছিল যে সর্বাঙ্গে ব্যাথা ও শুদ্ধ কথা সব জায়গায় ব্যাথা থাকে তো আমাদের অবস্থা হচ্ছে এরকম আপনি আল্লাহ সম্পর্ক যতক্ষণ ইমাটা শুদ্ধ করতে পারিনি আমরা ইন্নাল্লাযীনা আমিনু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নাযালা কালিদিনে ফীহা লা ইবুলান নাহি ওয়ালা বের হতে চাইবে না জান্নাত জান্নাত থেকে জান্নাত থেকে কেউ বের হতে চাইবে না সবাই বললো যে এটা শান্তি এমন কি প্রত্যেক ব্যক্তি সর্বশেষ জান্নাত যাবে সে দশটা জান দুনিয়ার মতো দশটা পাবে আল্লাহ দুনিয়ার মতো দশটা পাবে সে জান্নাতে এমন এমন গাছও আছে যা একশো বছর গাছের ছায়া দিয়ে বাহন দিয়ে যেতে পারবে একশো বছর এটা হাদিস সহি হাদিদের সাব্যস্ত এত বড় জান্নাতে যেতে চান না আল্লাহ তালা যেন বলছে আর দু হাসামাওয়ার দ্রুত এগিয়ে আস তোমাদের রবের ক্ষমার দিকে ও জান্নাতিন এমন জান্নাতের দিকে আর দু হাসসামা ওয়াতরা যার আত্ত্ব আসমান জমিন মানে যেটা মানুষ বলে না বিরাট আসমান জমিনের আসমানের মতো বড় বড় বোঝানোর জন্য চা কি বুঝে ব্যাপার এত বড় আরদু হাসামা আবহাওয়াতর আর মোবালকা বলে এটাকে মানে বাড়তি বোঝানোর জন্য কত বড় আসমান জমিন জান্নাতের দিকে যেতে হলে ইমান এবং আমল সয়ালে লাগবে ইমানটা বক্তব্য করতেই হবে শিরিক থেকে মুক্ত থাকতেই হবে আমূলের সলে করতে হবে রসুল যা করেছে তা করতে হবে রসুল যা করেননি তা পরিত্যাগ করতে হবে এই জন্য যেটা বেদাত আর বেদাত হচ্ছে পথ ভ্রষ্টতা রাসুলের সাথে অন্য কাউকে সমকক্ষ করার কোন সুযোগ নাই করলে ইমান চলে যাবে রাখতে হবে আমাদেরকে একমাত্র আমাদেরকে হক পথের দিশা এই জন্য তিনি হেদায়তের নূর হেদায়তের আলো কিন্তু ব্যক্তিসত্ত্বা আলো নন এই জন্য ব্যক্তি সত্তা আলো বলা যাবে না এই জন্য কেন ব্যক্তি আলো আল্লাহ তালা তার কিতাবকে নূর বলেছে কোরআনকে নূর বলেছে কোরআনকে আলো বেরোচ্ছে অর্থাৎ কোরআন পড়লে সে আলো দিয়ে আলোকিত হব এটার উদ্দেশ্য রাসূলকে মানলে সে আলো দিয়ে আলোকিত হেদায়তের আলো হবে কিন্তু ব্যক্তি সত্তা নূর বানানো ইসলামে যায় এই জন্য পলিন্না মায়না বাসার তবে পার্থক্য কি ইউ আমার কাছে ওয়াহি আসে রসুলের কাছে ওয়াহি আসে আর কারো কাছে ওয়াহি আসে না আর কারো কাছে ওয়াহি আসে কেউ মানুষটা এলহামের দাবি করে হ্যাঁ কেউ মানুষ এলহামের দাবি কেউ তো এলহাম নয় কেউ কিন্তু হুজুরের কাছে কাশ্প হয়েছে হুজুরের কাশ্প হুজুরের কাশ্প প্রচার করার জিনিস না যদি আল্লাহ কাউকে সম্মানিত করেও এটা গোপন রাখার জিনিস এটা দিয়ে প্রচার করার জিনিস দুনিয়া কাশ্প কারা মধ্যে ভরাই হচ্ছে কাশ্পোহার কারা মতো জানায় অনেক সময় থাকাই যায় না শুধু কাশ্প কারামত বর্ণনা করতেছে আর কিছু নাই আর থাকলে তো নিজে আপনার কি লাভ আপনি করে কি আপনি কাশ্প ব্যবস্থা করেন আপনি কারা ব্যবস্থা আল্লাহর কাছে সম্মানিত হন আপনি আবাদত করেন আল্লাহর বেশি বেশি করে আপনি কিছু পাবেন কিন্তু আপনি নিজে আরেকজনের কারামত দিয়ে কি পারিতে চান নাকি আরেকজনের কারণ আপনি পারবেন কি দিয়া আপনাকে

এইটার জন্য এত দুনিয়ার সব ঘুরে না এই কথাটা বলছে যে আল্লাহকে একমাত্র ইলা মান মানকে না কালাম সব আল্লাহকে একমাত্র ইলাহ মানলে একমাত্র তারই আবাদত করলে এবাদতের কোনো অংশ কাউকে না দিলে আপনার এই লাভটা হবে